বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কোল বালিশ দিয়া গেছে কোলে।
কোলবালিশ নিয়ে এমন অসংখ্য বাংলা গান আছে যা আপনারা জানেন। আজকে কিছু প্রবাসী বড় ভাইদের চরিত্র প্রকাশ করব এই কোলবালিশ কাহিনী নিয়ে। চলুন দেখি তাইলে ভিডিওটা।
ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
আমি এই মুহূর্তে কুয়েত আছি। বাংলাদেশে থাকাকালীন অবস্থায় কোলবালিশ নিয়ে ঘুমানোর একটা অভ্যাস আমার ছিল। তো হঠাৎ বিদেশে আসার পর ঘুমাইতে একটু কষ্ট হইতেছিল, আনইজি ফিল হইতেছিল। তো পুরাতন বাংলাদেশি সিনিয়ররা যারা আছে তাদের সাথে পরামর্শ করলাম যে আশেপাশে কোথাও কোলবালিশ পাওয়া যায় কিনা। অনেকে বিষয়টা নেগেটিভলি নিল, হাসাহাসি করলো। যাই হোক, আমি টুকটাক খুঁজলাম মার্কেটে, এই দেশে আসলে কোলবালিশ অ্যাভেলেবেল না, পাইলাম না সহজে। তো প্রায় 2 বছর পর কুয়েতে সুকজুমা নামে একটা মার্কেট আছে, ওই মার্কেটে হঠাৎ একদিন কোলবালিশ দেখলাম। তো দেখার পর আমি তো মহা খুশি, কোলবালিশ একটা নিলাম। কুয়েতি 3 দিনার, বাংলা 1200 টাকার মতো। যাই হোক, কোলবালিশ কোনো ফ্যাক্ট না। ফ্যাক্টটা হইতেছে আমরা যারা নতুন বিদেশে আসি, কিছু বাঙালি ভাইরা যারা আমাদেরকে অ্যালার্জি মনে করে, মানে আমাদের কাছে কোনো কিছু শেয়ার করা বা কোনো পরামর্শ দেওয়া মানে কেমন একটা বিরক্তিকর অনুভব করে। যাই হোক, সবাই এক না, অনেকে সহযোগিতা করতেছে আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ সারা জীবন। বাট অন্য অন্য দেশের মানুষ তারা তাদের দেশের মানুষের প্রতি যেরকম সিম্পেথি দেখায় সব কিছুতে বা সহযোগিতা করে, আমাদের দেশের ভাইরা বিষয়টা অনেকে কেমন নেগেটিভলি মনে করে। হ্যাঁ, আমাদের অনেক দুর্বলতা আছে, ভাষাগত দুর্বলতা, রাস্তাঘাট বা নতুন মানুষ হিসাবে অনেক নিয়মকানুন, বাট সেই সমস্ত জায়গায় যদি তারা সহযোগিতা করে আমরা আরও সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। বাট অনেকে বিষয়টা একদম অ্যালার্জি টাইপ মনে করে, মনে হয় যেন আমরা তাদের শত্রু। হ্যাঁ, ভালো মানুষও আছে যারা সহযোগিতা করতেছে। ব্যাপারটা হইতেছে আমরা বাঙালি মনে হয় কি একজন আরেকজনের ভালো দেখতে পারি না, জানি না কি কোন অদৃশ্য কারণে, আমি জানি না, আমার মধ্যে যেন আল্লাহ তাআলা এরকম স্বভাব কখনো নিয়ে না আসে, আল্লাহ মাফ করুক। বাট ভাই, আমরা যদি একজন আরেকজনকে সহযোগিতা করি, আমরা কি অনেক ক্ষতিগ্রস্ত হব? এখানে যে যার কাজ করবে, যে যার বেতন নেবে, বাট তাতে তো আমার কোনো ক্ষতি হইতেছে না। যাই হোক, নতুন যারা বিদেশে আসবেন অবশ্যই সুন্দরভাবে কাজ শিখে আসবেন। আপনার কাজের মাধ্যমেই মানুষ আপনাকে সম্মান করবে। কারো উপর নির্ভর হইয়া আমি মনে করি বিদেশে না আসাই উত্তম। আপনি যত টেকনিক্যালি কাজ শিখে আসবেন তত আপনার মূল্যায়নটা বেশি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।